Welcome সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, তা হলো আমাদের দেশি গুলশা মাছের পোনা। দেখুন মাছের সাইজগুলো। যারা এই সমস্ত মাছ চাষ করবেন তারা চাষ সম্পর্কে কিছু পরামর্শ আমরা দেব আজকে। তাহলে গুলশা মাছ চাষ সম্পর্কে কিছু কথা বলি। গুলশা মাছগুলো যারা চাষ করেন তাদের একটি কাজ করতে হবে, যেসব পুকুরে নিয়ে চাষ করবেন যদি মিশ্র চাষ হয় তাহলে প্রতি শতাংশে 500, আর যদি এককভাবে চাষ করেন তাহলে 1000 প্রতি শতাংশে। তাহলে আপনারা পুকুরটাকে কেমনে রেডি করবেন তা বলা যাক। যে পুকুরটায় মাছটি ছাড়বেন সেই পুকুরে অবশ্যই আপনাদের পুকুরটা শুকাতে হবে। শুকানোর পর 3 থেকে 4 দিন রৌদ্র লাগাতে হবে। রোদ লাগানোর পর যে কাজটি করতে হবে, আপনাদের গ্যাস ট্যাবলেট দেবেন, যাতে লাটি শোল মাছ এসব থাকে তাহলে মারা যাইব। আর একদিন পর গ্যাস ট্যাবলেট দেওয়ার একদিন পর মারবেন আপনারা চুন। চুন মারার পর আপনারা রড কিংবা পাইপ দিয়ে মই দেবেন। মই দেওয়ার পর ভালো করে সেলো মেশিন দিয়ে পানি নিষ্কাশন করে ঢোকাবেন। ঢোকানোর পর প্রতি শতাংশে 150 গ্রাম থেকে 200 গ্রাম খোল মারবেন, কাঁচা খোল। তারপর যে কাজটি করতে হবে, পুকুরে আপনাদের একটা জাল টান দিতে হবে। তারপর পানির একটা কালার আসবে। তারপর 3 থেকে 4 দিন পর ভালো মানের পোনা দেখে আর ভালো রকমের দেশি গুলশা মাছের পোনা নিয়ে চাষে ফালবেন। তাহলে এই মাছগুলো আপনাদের 6 থেকে 5 মাসের ভিতরেই 25টা 30টা কেজি থাকবে। তারপর এই মাছটিকে আপনারা বিক্রি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের ভিডিওটি আমাদের শেয়ার করবে, সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।